তোমাদের মতো এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এফসিএ মাহমুদ। এফসিএ মাহমুদ তোমাদের মতো এরকম ছাত্র ছিল। উনিশশো তিরানব্বই সালে এসএসসি পাশ করছে, এখানে অত্যন্ত ভালো রেজাল্ট করেছিলেন। তারপরের অবস্থানে তিনি এখন F C A, fellow of chartered accountant, তিনি অত্যন্ত উচ্চ পর্যায়ে উচ্চ পর্যায়ে আছেন। বর্তমানে একটা ব্যাংকের গ্লোবাল ইসলামী ব্যাংক ব্যাংকের ডিরেক্টর, খুলনা ওয়াসার ডিরেক্টর, আরো বেশ কিছু পদে উনি ভূষিত আছেন। অত্যন্ত ভালো মেধাবী স্টুডেন্ট। ওনার উদ্যোগে তোমাদের মাঝে এই যে চারা বিতরণটা হচ্ছে, এটা ওনার উদ্যোগে হচ্ছে। তোমাদের মতোই যে স্টুডেন্ট, তাদের মধ্যে একজন এইভাবে বেরিয়ে আসছেন। তিনি হঠাৎ করে নিজের উদ্যোগে চলে আসছেন, তোমাদের সাথে কিছু কথাবার্তা বলবেন আর কিছু চারা তোমাদের মধ্যে বিতরণ করবেন। তো সম্মানিত উপস্থিতি, সম্মানিত শিক্ষার্থী, আমার সহকর্মীবৃন্দ, আজকে যারা মেহমান আছেন সবাইকে আবারও সালাম দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকে এই পথসভা, আজকে পথসভা আমাদের সকলের মধ্যমণি জনাব হারুনুর রশিদ জমাদ্দার, আহ্বায়ক বিএনপি বাকেরগঞ্জ উপজেলা শাখা। তিনি আমাদের সকলের মুরব্বী, এখন এই ইউনিয়নের মুরব্বী, উপজেলার মুরব্বী। তার তাকে সভাপতি করে আমরা এই অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। তো সবাই আমরা মূল ফোকাসটা হলো এফসিএ মাহমুদ সাহেব কি জন্য এই কথা বলবেন এই চারার উপর। চারাটাকে আজকে চারা বিতরণ করবে তোমাদের মাঝে। এর কারণ হচ্ছে একটি চারা রোপণ করলে, একটি চারার মাধ্যমে বীজ রোপণ করলে বীজের মাধ্যমে যে তার পরবর্তী অবস্থাটা, এটা দিয়ে প্রমাণ হবে তোমাদের আজকে যে তোমাদের অবস্থাটাও যে একটা বীজের মতো ক্লাস সিক্স টু টেন পর্যন্ত একটা বীজের মতো অবস্থা, সুপ্ত অবস্থায় তোমরা এখনো আছো। তোমরাও একদিন এফসিএ মাহমুদের মতো হবে। আজকে হারুন ভাই একটা পজিশনে আছে, তোমাদের বড় ভাইরা যারা পজিশনে আছে, এরকম তার কাছ থেকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছু শিখতে চাই। এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে থেকে আমরা মনে করবে যে আজকে যে চারাটা তোমার বাড়িতে তোমাকে দেয়া হবে, এই চারাটা রোপণ করলে চারাটা বড় হবে, তোমরাও এরকম বড় হবে। তোমাদের কাছ থেকে প্রস্ফুটিত, তোমরা যে আজকে আছো সুপ্ত অবস্থায়, এখান থেকে প্রস্ফুটিত হয়ে তোমরা এই বাংলাদেশের, এই তোমার তোমার স্কুলের তথা বাংলাদেশের তথা সারা বিশ্বের অবস্থাটা প্রস্ফুটিত হবে তোমাদের মাধ্যমে, তোমাদের মেধা বিকাশের মাধ্যমে। আমি আর নিজে কথা না বাড়িয়ে আজকে আমাদের সভাপতির মাধ্যমে আমাদের মাঝে যে মেহমান আছে তার কথা শুনবো। এফসিএ মাহমুদ সাহেব তিনি কথা বলবেন, তার কথাই মূলত শুনবো। তারপরে আমাদের মুরব্বী আছেন।
আমি আর কথা বাড়াতে চাই না। তোমাদের সকলের শুভ, তোমাদের সকল কিছু ভালো হোক। আর ভবিষ্যতে আজকে শনিবার প্রথম ক্লাস খোলা, আমাদের দুই বছর এই পাঁচ বছর হয় ক্লাস আমাদের শনিবারে খোলা ছিল না। আজকে শনিবার প্রথম, সামনে বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত যে কটা শনিবার আছে প্রতি শনিবার ক্লাস হবে। আমি আশা করব আমরা আসতে পারি, তোমরা আসতে পারবে না কেন? আমরা পিছনের পিছনের যে ক্লাসে কিছু হ্যাম্পার হয়েছে সেই ক্লাসগুলো আমরা সামনে সামনে এটার সমাধান করতে চাই। যে পিছিয়ে পড়া যে সিলেবাসটা, সেই সিলেবাসটা আমরা যাতে কভার করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করব। তোমরা উপস্থিত থাকবে, তোমরা না আসলে আমরা আসলে হবে না। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই মিলে আমরা পিছনের যে কোর্সটা, সেই কোর্সটা সমাধান করতে চাই, ফিল আপ করতে চাই, আমরা কামিয়াব হতে চাই। এই পর্যায়ে তোমাদের মাঝে কথা বলবেন আমাদের আজকে সবার মধ্যমণি, সবার মুরব্বী জনাব হারুন রশিদ জমাদ্দার, সাবেক ভাইস চেয়ারম্যান বাকেরগঞ্জ উপজেলা, বর্তমান আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান আহ্বায়ক জনাব হারুন রশিদ জমাদ্দার। তাকে সবাই দোয়া করবে। আমরা এই দোয়ার মাধ্যমেই তাকে অনুরোধ জানাবো আজকে এই স্টুডেন্টদের মাঝে আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।